সঞ্জয় রায়ের যেরকম নাম নিতে নেই, ছবি দেখাতে নেই, তার উৎসব সম্বন্ধেও চুপ থাকা, বাংলা পক্ষ চুপ থাকবে না। খুব স্পষ্ট তো, যেমন জিনিসটা আমরা সেইভাবেই বলি এবং সেটার ফলে সকলকে নগ্ন করে দিই। বাংলার মাটিতে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমা, তার ধর্ষণ ও খুনে অভিযুক্ত সঞ্জয় রায় বহিরাগত, বিহার থেকে আসা, আমরা তার ফাঁসি চাই। গুজরাটে যেরকম পঞ্চাশ হাজার ইউপি বিহারের লোককে একটি গুজরাটি মেয়েকে রেপ করার জন্য একটা বিহারি রেপ করেছিল বলে এক সপ্তাহের মধ্যে তাড়িয়ে দিয়েছিল, আমরা সেটা চাই না। আমরা আইন এবং সংবিধান মেনে ফাঁসি চাই। আর উৎসব নয় যারা বলছেন, তারা কি তারাও কি এই সঞ্জয় রায়, যে বিহার থেকে আসা যে যে তিলোত্তমার ধর্ষণ ও খুনে অভিযুক্ত একমাত্র ব্যক্তি এখনো পর্যন্ত, তার যে প্রিয় উৎসব ছটোৎসব, হ্যাপি ছট পূজা, উৎসব নয় যারা বলছে তার মধ্যে কি এটাও ধরা আছে? হ্যাঁ, নাকি সব টার্গেট তিলোত্তমা, সব টার্গেট তিলোত্তমার জাতি, সব টার্গেট তিলোত্তমার উৎসব? আর সঞ্জয় রায়ের যেরকম নাম নিতে নেই, ছবি দেখাতে নেই, তার উৎসব সম্বন্ধেও চুপ থাকা, বাংলা পক্ষ চুপ থাকবে না। খুব স্পষ্ট তো, যেমন জিনিসটা আমরা সেইভাবেই বলি এবং সেটার ফলে সকলকে নগ্ন করে দিই। বাংলার মাটিতে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমা, তার ধর্ষণ ও খুনে অভিযুক্ত সঞ্জয় রায় বহিরাগত, বিহার থেকে আসা, আমরা তার ফাঁসি চাই। গুজরাটে যেরকম পঞ্চাশ হাজার ইউপি বিহারের লোককে একটি গুজরাটি মেয়েকে রেপ করার জন্য একটা বিহারি রেপ করেছিল বলে এক সপ্তাহের মধ্যে তাড়িয়ে দিয়েছিল, আমরা সেটা চাই না। আমরা আইন এবং সংবিধান মেনে ফাঁসি চাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.